প্রথমবার বাসায় কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম। ট্রাস্ট মি, এটা একদম পারফেক্ট হয়েছিল। আর এর স্বাদ কোনো অংশের দোকানের চেয়ে কম হয়নি, বরং তার চেয়ে ভালোই হয়েছিল। তো চলুন দেখে নেই কীভাবে এই কাচ্চি বিরিয়ানি রান্না করেছিলাম। প্রথমে একটা বাটির মধ্যে 2 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালগুলো 2 থেকে 3 বার বেশ ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এরপর চালগুলো পানিতে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। এই ফাঁকে রান্নার জন্য সব কিছু রেডি করে নেব। একটা বাটিতে হাফ কাপ গুঁড়ো দুধ, 1 কাপ কুসুম গরম পানি, 2 টেবিল চামচ ঘি ও হাফ চামচ লবণ দিয়ে মিক্সড করে পাশে রেখে দিচ্ছি। আর নিয়েছি অরেঞ্জ ফুড কালার বা জর্দার রঙও দিতে পারেন। 1/3 কাপ নিয়েছি টক দই। টক দইটা একটু ফেটিয়ে নিতে হবে। কাচ্চি বিরিয়ানির মশলা নিয়েছি 1 প্যাকেট। বাজারে অনেক ধরনের কাচ্চির মশলা পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের মশলা নিয়ে নিলেই হবে। 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। মাংসগুলো একটু বড় বড় পিস করে নিয়েছি। এবার মাংসের মধ্যে ফেটানো টক দই, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ লবণ, কাচ্চির মশলা 1 প্যাকেট, হাফ কাপ তেল ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। 2টা আলু বড় বড় টুকরো করে হালকা ভেজে নিয়েছিলাম, সেই আলুগুলো মাংসের মধ্যে সাজিয়ে দেব। মাংসটাকে এভাবে রেস্টে রাখবো 10 মিনিট। এই ফাঁকে চালগুলো সেদ্ধ করে নিচ্ছি। একটা হাঁড়িতে 5 কাপের মতো পানি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে 1/4 কাপ তেল দিয়ে দিয়েছি। এবার ভিজিয়ে রাখা চালগুলো ফুটন্ত গরম পানিতে দিয়ে দিব। 3 থেকে 4 মিনিট রান্না করব। চালগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, 70% কুক হলেই নামিয়ে নিতে হবে। চাল থেকে পানি ভালোভাবে ঝরিয়ে মেরিনেট করা মাংসের উপরে দিয়ে দিব। সমান করে ভাতগুলো ছড়িয়ে দিয়ে উপর থেকে কাজু বাদাম, কিশমিশ ও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আগে থেকে যে দুধ ও ঘিয়ের মিশ্রণ করে রেখেছিলাম এবার সেটা দিয়ে দিব। এবার একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। কাচ্চি বিরিয়ানির সুন্দর ঘ্রাণ আনার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া জল ও 1 চামচ ঘি। 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ময়দা ও পানি দিয়ে একটু নরম করে একটা ডো বানিয়ে নিয়েছিলাম। এবার হাঁড়ির চারপাশে সেই ময়দার ডো লাগিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে একদম সিল করে দেব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাও বন্ধ করে দেব। মাঝারি আঁচে চুলায় একটা তাওয়া বসিয়ে হাঁড়িটা দিয়ে দিতে হবে। প্রথমে হাই হিটে 5 মিনিট রেখে তারপর চুলার আঁচ মিডিয়াম লো করে 1 ঘন্টা দমে রাখতে হবে। 1 ঘন্টা পর আমাদের মজাদার পারফেক্ট কাচ্চি বিরিয়ানি রেডি। বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে আর মাংসগুলোও পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে।
এই ঈদে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের বিরিয়ানিও একদম পারফেক্ট হবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন সব রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং আমার পেজ ফলো করে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।